বিবিসির সঙ্গে সাক্ষাৎকারের প্রসঙ্গে যদি আসি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতায় চায় না বলেই বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে, যার কথা আপনি বলছিলেন র্যাব। যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে ক্ষমতায় চায় না, এইটার তাৎপর্য আসলে কি? মানে যুক্তরাষ্ট্রের কি ক্ষমতা রয়েছে যে একটি দেশের মানে মানে ক্ষমতায় না চাওয়ার, মানে শেখ হাসিনাকে ক্ষমতায় না চাওয়ার, যেখানে মানে প্রশ্নটি আসছে হচ্ছে এই জায়গা থেকে, শেখ হাসিনা পার্লামেন্টে বলেছেন যুক্তরাষ্ট্রের ক্ষমতা রয়েছে যে কোনো দেশের ক্ষমতা উল্টে পাল্টে দেওয়ার। আমাদের প্রশ্নটা আমরা এইভাবে করতে পারি যে তাহলে কি শেখ হাসিনা এতদিন ক্ষমতায় আছেন কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র চেয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে?
আমার মনে হয় ওনার উত্তরটাকে আপনারা আউট অফ কনটেক্সট দিচ্ছেন।
হুম
বিবিসিতে ওনাকে বারবার জিজ্ঞাসা করা হইলো যে কেন তোমাকে স্যাংশন দিয়েছে, কেন তোমাকে স্যাংশন দিয়েছে, সেটাতে উনি উত্তর বলেছেন যে তখন তারা হয়তোবা তারা আমাকে চায় না, তার জন্য স্যাংশন দিয়েছে।
হুম
তো I don't think এই কথাটাতে এটা এত মানে
আপনি আমাকে বলেন এই কথাটা কি অর্থ, সালমান ভাই আপনি বলেন এই কথাটা কি অর্থ আমাকে, যে আমেরিকা চায় না মনে হয় তো মনে হয় আমাকে ক্ষমতায় দেখতে, এই কথাটা কি অর্থ?
কথাটা তুমি স্যাংশন স্যাংশন দিয়েছে। ইউ সি, আমাদের কথাটা হচ্ছে যে র্যাবটাকে, র্যাব হলো আমেরিকাই, তারাই এটাকে ক্রিয়েট করেছে সৃষ্টি, এটা ওদের সৃষ্টি, তারা ট্রেনিং দিয়েছে, তারা ইকুইপমেন্ট সাপ্লাই করেছে এবং তারাই আবার ওদেরকে স্যাংশন দিল। সো it's এটা আমাদের যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয়েছিল আমরা ডেফিনেটলি আমরা কিন্তু এক্সপেক্ট করি নাই এটা তারা করবে। তো ওর জন্যই মাননীয় প্রধানমন্ত্রী যেটা মনে করছেন
কিন্তু র্যাবকে কিন্তু কিন্তু র্যাবকে আমেরিকা ট্রেনিং দিতে হেল্প করছে, সৃষ্টি করছে, এইটা একটু মানে মানে এইটা যুক্তির ধোপে বড় যুক্তি হয়। যেমন সালমান ভাই, আমি আপনার সঙ্গে কাজ করছি, তার মানে কি এইটা দাঁড়ায় যে আমি মানে আপনাকে কি প্রশ্ন করব না করব সেটা আমাকে মানে আপনি বলে দিবেন বা আপনি আপনার দিকে আমার তাকায় থাকতে হবে, ব্যাপারটা কি এরকম? র্যাব আমেরিকা সৃষ্টি করছে তো আমেরিকা আমেরিকা বলতেই পারে যে র্যাব এই কাজ ভালো করে না খারাপ করছে, এইটাতে কি সমস্যা আমি বুঝি না কিন্তু।
না কেন না, ওখানে সমস্যা নাই, সমস্যাটা হচ্ছে যে ট্রেনিং তো তারা দিয়েছে, আমাদের যেটা বক্তব্য হচ্ছে তোমরাই তো ওদেরকে ট্রেন করলা, তো তারা যদি আজকে কোনো এমন কোনো কাজ করেছে যেটা তোমার পছন্দ হচ্ছে না, আমাদের বক্তব্যটা হচ্ছে তো তাহলে তোমরাই যাকে ট্রেন করছো তোমরাই তো শিখাই দিছো ওকে কি করতে না করতে।
ওকে, আচ্ছা, হুম হুম ও
That is the issue.
মানে ওরা শিখাই দিছে ওকে কেমনে মারতে হবে সেটা।
Exactly, training ওরাই দিছে।
আচ্ছা, এটা এটা জি G জি জি
এন্ড আপনাকে শুনেন, না না না, না very important point Khaled, আপনি যদি মনে রাখেন when was RAB created, RAB কখন create করা হয়েছে?
yeah two thousand four two thousand four right two thousand four
হ্যাঁ, টু থাউজেন্ড ফোরে আপনার, না না তখন অপারেশন ক্লিন আপ মনে আছে আপনার?
মনে আছে, মনে আছে, রাইট, মনে আছে।
তাহলে তো that was done with the support of the Americans.
Okay, আমেরিকা এমন হইতে পারে না যে আমেরিকা এখন ভালো হয়ে গেছে, ওই সময় সাপোর্ট করছে, ওই সময় দরকার ছিল, এখন র্যাবকে আসলে পলিটিক্যালি ব্যবহার করা হইতেছে।
না, আমরা না, আমরা তো মনে করি আমেরিকা খুবই ভালো আছে। আমরা কিন্তু কোনো সময় মনে করি না আমেরিকা খারাপ আছে। আমাদের আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক আছে এবং এই সম্পর্ক ভালোই থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাকে একটু আমি শোনাইতে চাই যে আপনি আসবেন এবং আমরা দর্শকদের কাছে জানতেও চেয়েছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যুক্তরাষ্ট্র হয়তো তাকে ক্ষমতায় চায় না বলেই বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে, আপনারও কি তাই মনে হয় কিনা? আহ শতকরা ষাট ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ তাই মনে হয়, শতকরা চল্লিশ ভাগ দর্শক মনে করেন যে না তা মনে হয় না। উনাশি হাজার দর্শক ভোট দিয়েছেন, it's big number for social media, এবং তারা বলেছেন যে উনাশি হাজার দর্শক। আমরা একটু আপনার জি জি
আমি কিন্তু সারপ্রাইজ, আপনার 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 সার্ভে গুলি তো normally ninety nine one percent হয়, আজকে সিক্সটি ফর্টি হয়েছে, এটা আমার কাছে একটু surprising মনে হচ্ছে।
না ninety ninety one ninety one nine percent হয় না, বাট মানে ক্লিয়ার মেজরিটি থাকে আর কি, সরকারের এগেইনস্টে যেটা যায় সেখানে বেশি থাকে ডেফিনেটলি। আমি একটু ব্যাংক পরিস্থিতির মধ্যে আসি যে আমরা যদি একটা ঘটনার দিকে তাকাই, দুই হাজার বাইশ সালে ইসলামী ব্যাংকের যখন ইসলামী ব্যাংক যখন বিপদে পড়ে তখন নানা ধরনের রিপোর্ট সেখানে আসতে থাকে। সেইখানে আমরা একটা জিনিস দেখছিলাম যে দুই হাজার বিশ সালের ঋণ পরিস্থিতির উপর ভিত্তি করে দুই হাজার একুশ সালের অক্টোবরে কেন্দ্রীয় ব্যাংকের একটি বিভাগের প্রণীত প্রতিবেদনে উদ্বেগ প্রকাশের কথা তখন সামনে আসছিল। তখন বলা হয়েছিল যে চারজন বড় ব্যবসায়ী জনতা ব্যাংক ও ইসলামী ব্যাংক থেকে একুশ হাজার তেষট্টি কোটি আটান্ন লাখ টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ সময় মতো ফেরত না হলে আমানতকারীরা সংকটে পড়তে পারেন। এর মধ্যে নাম ছিল হচ্ছে এস আলম চেয়ারম্যান, এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম তার পরিবারের চারজন, এক্সিম গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার স্ত্রীর নাম, আইএফআইসি গ্রুপের চেয়ারম্যান জনাব ভাইস চেয়ারম্যান জনাব salman f rahman এবং এসবিএসি ব্যাংকের চেয়ারম্যান জনাব আব্দুল কাদের মোল্লার নাম। এখানে আসলে বলা হয়েছিল যে বাংলাদেশ ব্যাংকের অনুমতিক্রমে ওই ব্যাংক একক সীমা বা একক সীমায় কত টাকা ঋণ দেওয়া যেতে পারবে সেটা আসলে তারা ক্রস করে লোন দিয়েছিল এবং তার ফলে ব্যাংকগুলির অবস্থা খারাপ হয়েছিল, ভালো হয়েছিল। এই সম্পর্কে আপনার একটু মতামত শুনতে চাই আমি।
না, সেটা বাংলাদেশ ব্যাংক তো তার সবসময় যখন তারা ইন্সপেকশন করে, তারা তো ওদের যা কাজই আছে অ্যাজ এ রেগুলেটর যে এই জিনিসটার উপরে একটু লক্ষ্য রাখা যে আপনার কনসেন্ট্রেশন। এটা শুধু বাংলাদেশ ব্যাংক কেন, এটা সব জায়গায় সব দেশেই আছে, যেটা বলা হয় concentration of loan to one party. তার জন্য আপনার সিঙ্গেল পার্টি এক্সপোজার লিমিটগুলি আছে। এবং ওই সময় বাংলাদেশ ব্যাংক যদি তার রিপোর্টে they may have found this and that is why they published it. এটা and correctly তারা জনতা ব্যাংকের ম্যানেজমেন্টকে বলেছে this is তোমরা ডেফিনেটলি, ওরা বলে নাই কি এরা কেউ ঋণ ফেরত দিচ্ছে না, তারা বলেছে কারেক্টলি that যদি এরা ঋণ ফেরত না দিতে পারে তাহলে তোমার ব্যাংকটা কিন্তু বিপদে পড়ে যেতে পারে, যেহেতু কনসেন্ট্রেশন হচ্ছে। তো সেটা টাইমলি তারা ব্যাংক ম্যানেজমেন্টকে জানাইছে যে তোমরা এটাকে টেক, এটা সমস্যাটাই তোমরা কেয়ারফুল হও, সতর্ক হয়ে যাও, আর ভবিষ্যতে যেন এই ঋণটা কনসেন্ট্রেশন তোমরা কমাইতে পারো। তো এটা কিন্তু একটা স্বাভাবিক, I don't think এটা নিয়ে কিন্তু this is the regulator's proper job which they have been doing.
Okay, আমি এইটার একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন করতে চাই যে ইসলামী ব্যাংক মানে একটা বিপদে পড়ছে এবং বলা হয় যে ইসলামী ব্যাংকে আসলে সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা লোকজন আছে তারা এটার মধ্যে ঢোকার পরেই আসলে ইসলামী ব্যাংকের মানে যেটাকে বলে হচ্ছে ডাউন গ্রেডেশন শুরু, এবং ইসলামী ব্যাংক আসলে বারবার একটি গ্রুপের নাম আসছে এস আলম গ্রুপ সহ আরো কয়েকটি কারণে, বিশেষ করে এস আলম গ্রুপের কারণে আসলে ইসলামী ব্যাংকের একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে। আপনার কি একটু আপনি কি একটু মন্তব্য করবেন ইসলামী ব্যাংক নিয়ে?
এখানে যেটা আছে, আমি মন্তব্য যেটা করব is that যেটা বাংলাদেশ ব্যাংক যে কথাটা বলেছে, because it is basically Bangladesh ব্যাংকের দায়িত্ব অ্যাজ এ রেগুলেটর যে যে কোনো ব্যাংককে এই ধরনের কোনো জিনিস যখন বের হয় তাদেরই কাজ হলো to do the inspection and take the necessary remedial steps. তো ইসলামিক ব্যাংকের ব্যাপারে আপনারা জানেন, বাংলাদেশ ব্যাংক পাবলিকলি বলেছে যে তারা দেখেছে যেখানে যেখানে তারা ইরেগুলারিটি পেয়েছে তারা ব্যাংকের কর্তৃপক্ষকে বলেছে এটাকে তোমরা ঠিক করো, সলভ করো। এবং ডাইরেক্টলি আমি কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আমি কিন্তু এস আলম গ্রুপের কোনো অ্যালিগেশনটা আমি শুনি নাই। এখন খবরের কাগজ
কিন্তু আমি না, আমি খবরের কাগজ না, আমি আসলে না খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি, ইসলামী ব্যাংকের যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহীতা ছিল তার মধ্যে তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল সেই তিনটা কোম্পানি হচ্ছে এস আলমের।
খবরের কাগজ বলতেছে, বলে হুম হুম হুম
এবং এস আলমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে দুই হাজার সতেরো সালে বা দুই হাজার সতেরো সালের পরে আঠারো উনিশ, মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার, এই টেক ওভারটা আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি, এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীতা S Alam super edible oil, S M S Alam vegetable oil, S Alam steels and refined sugar mill, তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল, যে টাকাটা আসলে তাদের থাকার কথা না। মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি, আপনার নিশ্চয়ই জানা আছে, তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা, যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংককে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে, মানে তারা টেক ওভার করার পরে ছয় গুণের বেশি। মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইলো কিনা কাজটা, এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকায় বলি আর লোকজন বলে অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ, because যেই যে কারণগুলি বলতেছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ, বলা হচ্ছে এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর, আহ, মানে আহ, তো সেটা আপনি আসলে কি হয় দেখেন? বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না, আমি যদি এভাবেও বলি।
আমার সাথে মানে আমার সাথে এস আলমের কোনো সম্পর্ক নাই, ইন the sense that আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই। অ্যাজ এ বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি, উনি আমাকে চিনেন, কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝলাম না। আপনি বললেন অনেকেই বলে, কারা বলে কি বলে সেটা আমি ডিটেলে জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম। অ্যাজ ফার অ্যাজ যেটা আপনি বললেন, আমি I will again go back যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ যদি ব্যাংক মনে করে যে বিজনেস is okay, bank যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে, রেগুলার আছে, payment is regularly made, security ঠিক আছে, তাহলে আপনার আর Bangladesh bank as a regulator যদি স্যাটিসফাইড থাকে, তাহলে সেখানে আমার আর বেশি কিছু কমেন্ট করার নেই।
না, আমি আমাদের আপনি আপনি হয়তো দেখতে পারেন না, আমাদের দর্শকরাও হয়তো দেখতে পারেন না, আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে। আপনি দেখবেন যে দুই হাজার ষোলো সতেরো তারিখে সেটা কত টাকা ছিল, আট সতেরো আঠারোতে কত ছিল, দুই হাজার বিশ একুশের পরে সেটা পাঁচ বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে। এটা একবারে একবারে এটা একটা মানে এটা একটা মানে ফিগারগুলি খুব বোরিং, সেজন্য আমি একবারে সেটা একটা জাম্প দিছে। এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে, যে মনে হয় না যে এইটা আসলে মানে দেয়ার আর সামথিং যেটা আসলে হওয়া উচিত হচ্ছিল না?
আমি উচিত হইতেছিল না কিনা আমি জানি না, কিন্তু I am sure that Bangladesh Bank as a central bank will be monitoring this and they should monitor it. যদি আপনি আগেন আপনি বলছেন, আমি তো সবসময় বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে তর্ক বিতর্কতে যেতে চাই না, বিশ্বাস করি না, না বিশ্বাস করি না, না না সরি, আমি এই কথাটা বলি না, বিশ্বাস করি না।
ওকে, আচ্ছা, আপনি ঠিক বিশ্বাস করেন না, ঠিক বিশ্বাস করেন না আপনি। জি,
আমি বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি যেহেতু অ্যাডভান্স নোটিস পাই না যে আপনি কোন স্ট্যাটিস্টিক্স ব্যবহার করেন, ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই না। That is I am saying. বিশ্বাস, আমি I am not saying that আপনার স্ট্যাটিস্টিক্স রং আছে, কিন্তু আমি বলছি আপনি আপনি যেভাবে স্ট্যাটিস্টিক্স কোট করতে শুরু করেন, I am not in a position to comment on it because I have not done my homework on it.
ওকে, ঠিক আছে, ফেয়ার এনাফ।
আপনি যদি এর এর পরে যদি আমাকে আগে থেকে নোটিশ দিয়ে দেন, দেখেন এই এই স্ট্যাটিস্টিক্স আমি ব্যবহার করব, তাহলে আমি ওটার উপরে কিছু হোমওয়ার্ক করে আপনার সাথে তাহলে কাউন্টার দিতে পারি।
ওকে, আচ্ছা, definitely I will do that. আচ্ছা, আমি এবার একটা জেনারেল প্রশ্ন করি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব? এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে। আমি প্রশ্নটা শেষ করি যে দুই হাজার নয় সালে awamileague যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। আর্থিক খাত কেলেঙ্কারি, ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হয়েছে এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, অর্থাৎ ছয় গুণ বাড়ছে। একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই? জনাব salman f rahman.
আমাকে আপনি বলেন দ্যাট আপনি যে বলছেন স্ট্যাটিস্টিক্স যে বললেন যে আপনার ঋণ খেলাপি বাড়ছে ছয় গুণ, তা আপনি প্লিজ আমাকে বলেন অ্যাডভান্সেস, টোটাল ব্যাংক অ্যাডভান্সেস কয় গুণ বাড়ছে দু হাজার নয় থেকে এখন আপনার how much has the total advances gone up, what is the size of, হ্যাঁ
হুম হুম ব্যাংক অ্যাডভান্সেস তো বাড়ছে। G, advances তো বাড়ছে, অ্যাডভান্সেস তো বাড়ছে,
কত বাড়ছে
চার গুণের মতো বাড়ছে।
তাহলে?
হুম হুম
তা আপনি তো জাস্ট you just saying এক গুণ থেকে ছয় গুণ বাড়লে তো হবে না। আপনার আমার দু হাজার নয় সাল দু হাজার নয় সালে আমার জিডিপি সাইজ ছিল ninety six billion dollar, today my G D P size হলো four hundred and sixty billion dollar.
হুম hmm ওকে।
আমার বাজেট সাইজ কত বেড়েছে? আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ীরা খুশি আছে, because মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু, কিন্তু আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন, উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন। আপনার যেখানে আপনি তো জানেন নাইনটিন নাইনটি সিক্সে there was one television station, আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে?
হুম হুম
আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে? আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে? আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে?
কি কি
ইন্স্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে? আপনার আমি আপনাকে বলি দু হাজার আপনার উনিশশো মানে দু হাজার নয় সালে আপনার ব্যাংকিং সেক্টরে eighty percent eighty percent of the bank was nationalized bank, banking সেক্টরে, আর twenty percent was private bank.
hmm hmm
আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে। তো আপনার কি আপনি বলতেছেন যে ব্যবসায়ীরা ডেফিনেটলি, আর আপনি যেভাবে কথাটা বললেন, আপনি মানে আপনি ইমপ্লাই করতে চাচ্ছেন ব্যবসায়ীরা খুশি আছে because আমরা এখানে ঋণ খেলাপি বাড়ছে, তার জন্য ব্যবসায়ীরা খুব খুশি আছে।
না না, আমি আমি বরং উল্টাটা, আমি বরং গ্রামীণ টেলিকমের যে আয়, মানে অর্থাৎ চৌত্রিশ শতাংশ ফ্রম গ্রামীণ ফোন, তো সেটা বিভিন্ন সামাজিক ব্যবসার ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করছেন।
ব্যবসায়ীরা খুব খুশি আছে because তারা
আমাদের আরেকটি প্রশ্ন এরকম আসে যে এই যে সামাজিক ব্যবসা আপনি কোনটা শুরু করছেন বা কিভাবে শুরু করছেন বা কোনটা চালু করছেন, কোনটা চালু রাখছেন, সেই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের বলবেন? কেউ কেউ বলে থাকেন যে ডক্টর মোহাম্মদ younus একজন ভিশনারি, একজন স্বাপ্নিক, তিনি যেভাবে চান সেভাবেই সেটি হয়ে থাকে, আসলে অন্য কারো খুব বেশি কিছু বলার বা করার থাকে না, বা প্রক্রিয়া বা যেটি আমরা বলি।
এরকম মানুষ কি শুধু আমাকেই দেখছেন, আর দেশে আরো এরকম মানুষ আছে যারা যে কথা বলে সেটাই হয়, সবাই মেনে নেয়?
না, আপনার ক্ষেত্রে এটা হয় কিনা সেটা আমরা, আপনার ক্ষেত্রে সেটা হয় না, আপনার ক্ষেত্রে সেটা হয় কিনা যে মানে
এটা এটা তো এটা তো ভিন্ন জিনিস। হতে পারে, হতে পারে আমার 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 ক্ষেত্রে যদি এটা কনভিন্সিং মনে হয়, বোর্ড যদি সেটা গ্রহণ করে, এটা বোর্ডের সিদ্ধান্ত।
জি আচ্ছা
আমি যত কথাই বলি না কেন, শেষ পর্যন্ত এটা মিনিটসে রাখা হবে যে এটা বোর্ডের সিদ্ধান্ত, যে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে বলে এটা গ্রহণ করা।
ওকে,
এটা কার কার গলার জোর বেশি, কার ক্ষমতার জোর বেশি, কার চিন্তার জোর বেশি, এগুলো ভিন্ন জিনিস, এগুলো আইনে দেখে না, আইন দেখে যে বোর্ডের সিদ্ধান্ত কেনা।
এই এই আপনার সামাজিক ব্যবসার যে মডেল, যেটার কিছুটা ইন্ট্রোডাকশন আপনি আমাদের দিলেন, সেটা সারা পৃথিবীতে অনেক জনপ্রিয় হয়েছে। অনেক জায়গাতেই আমি এটা নিয়ে অনেক ধরনের আলোচনা শুনি, কি ইউনিভার্সিটিতে কি রাজনৈতিক অঙ্গনে। আপনি যে সামাজিক ব্যবসাগুলির সাথে ওতপ্রোতভাবে নিজেকে এখনো জড়িয়ে রাখছেন, আমাদের দর্শকরা অনেকে জানেন যে ডক্টর মোহাম্মদ younus আসলে এখন মানে বয়সটা বলা কিরকম, তারপরেও বলি যে তিনি আসলে আশি পেরিয়ে আসছেন, এখনো তিনি অনেক তরুণ, অনেক উদ্যমী, এবং যে ব্যবসাগুলি তিনি করছেন, আমাদের জানার আগ্রহ হচ্ছে সেই ব্যবসাগুলি কেমন করছে। মানে আপনি যেভাবে চিন্তা করছিলেন মুনাফার দিকে বা উদ্যোগ হিসাবে সবার কল্যাণের দিকে, সেটা আপনি কতটা নিজেকে স্যাটিসফাইড মনে করেন, এই ব্যবসাগুলি কিরকম করছে?
আমি খুব উৎসাহিত বোধ করি যে এটা সারা দুনিয়া থেকে যে প্রবল সাড়া পাচ্ছি এটার জন্য, বিভিন্ন দিকে এটা আসছে। আজকে বাংলাদেশ হলো এটার কেন্দ্রভূমি, সবাই তাকিয়ে থাকে আমরা কি বলছি, কিভাবে করছি, আমাদের কথা আমাদের কাজ অনুসরণ করে। এটা পৃথিবীর সমস্ত দেশ এটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখে। এই যে বলা হয় যে উনি অনেক সম্মানীয়, ওনার হয়তো বড় রকমের একটা গ্রুপ আছে যাতে প্রমোট করার জন্য, ওনার পরিচিতি বাড়ানোর জন্য। এটা আমার পরিচিতি বাড়ানোর জন্য কোনো কোনো প্রতিষ্ঠান নিয়োজিত নাই, কনসালটেন্সি ফার্ম নিয়োজিত নাই।
হুম
আমার এটা হলো যে যে কথাটা বলি সেটা মনে লাগে, মনে দাগ কাটে। যেমন একটা উদাহরণ দিই, মাঝখানে একটা কথা শুরু করলাম, এটা খুব ইন্টারেস্টিং, যে বললাম যে এই যে আমাদের স্পোর্টস, খেলাধুলা, এটার একটা প্রচন্ড রকমের সামাজিক শক্তি আছে যেটা আমরা অবহেলা করি।
হুম হুম হুম
এবং কথাটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে। আমি বলি বাংলাদেশে যখন আমাদের ফুটবল কাপ, ওয়ার্ল্ড কাপ হয়, বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বাড়িতে নানা দেশের পতাকা ওড়ে। আমার কাছে মজা মজা লাগে, এত দেশের পতাকা ওড়ে, গ্রামে যারা চেনে না জানে না এরকম দেশের পতাকা ওড়ে। শুধু তাই নয়, তার একটা নিজস্ব ফেভারিট ক্লাব আছে, যে ক্লাবের জন্য সে জান দিয়ে দিতে চায়, একেবারে উদ্বিগ্ন থাকে কি হচ্ছে না হচ্ছে, জিতলে কিরকম জয় জয়কার হয়ে যায় আর হারলে কিরকম কান্নাকাটির রোল পড়ে যায়।
টিমও থাকে। জি।
আমরা যে এটা কেন হয়, যে লোককে চেনে চেনে না, সে কোথায় ব্রাজিল কোথায় আর্জেন্টিনা নাম শোনে নাই কোনোদিন, কিন্তু তার জন্য জান পরাণ।
হুম হুম হুম
আমরা যেতে হলো তার একটা মস্ত বড় শক্তি, এই যে আকর্ষণ করতে পারে, মানুষ আকর্ষণ করতে পারে। কিন্তু এই শক্তিটা আমরা বাণিজ্যিক ব্যবহার করি, মুনাফার কাজে ব্যবহার করি, এন্টারটেইনমেন্টের ব্যবহার করি, কিন্তু সামাজিক কাজে ব্যবহার করি না। এই কথা বলতে আরম্ভ করলাম, অনেকে শুনতে আরম্ভ করলো। তা আমাকে প্রথম রিও অলিম্পিকে দাওয়াত করা হলো এই বিষয়ে, অলিম্পিক কমিটিকে বলার জন্য, যে যেহেতু লেখালেখি হচ্ছে পত্রপত্রিকায় বিষয়টা আসছে, তা আমি গেলাম, বললাম, অনেকে পছন্দ করলো বিষয়টা, যে তারা কোনোদিন চিন্তা করে না যে স্পোর্টস দিয়ে একটা সামাজিক শক্তি দাঁড় করাতে পারে, সামাজিক ব্যবসা সৃষ্টি হতে পারে।
হুম হুম
তখন ফ্রান্স থেকে আমাকে আলাদা করে দাওয়াত করলো, সেদিন এইখানে রিওতেই, ওখানে এন হিদালগো প্যারিসের মেয়র, আরো বিশদভাবে জানার জন্য এরা দীর্ঘ আলাপ হলো তার স্পোর্টসম্যানদের নিয়ে।
হুম হুম হুম।
পরবর্তীতে আবার সেটা আমাকে প্যারিসে আমন্ত্রণ করলো আরো বহু বৃহত্তর জনসাধারণের জন্য।